আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার টেনেসি অঙ্গরাজ্যের memphis শহরে। মূলত memphis শহর থেকে একটু বাইরে বর্তমানে আমি আমেরিকার যে জায়গাটা আছি, যে এলাকাটা আছি, সে এলাকাটা আপনাদেরকে একটু দেখাবো। আজকে 27শে সেপ্টেম্বর বিকেলবেলা, বাংলাদেশে এখন ভোর। আমি মূলত আমার ছেলেকে নিয়ে এই যে মাইক্রো সকার কমপ্লেক্স এখানটায় আসছিলাম। এটা সকার স্টেডিয়াম, সকার কমপ্লেক্স। তো এখন আমি যে এলাকাটায় আছি সে এলাকাটা আপনাদেরকে দেখাবো এবং মোটামুটি এই এলাকা সম্পর্কে একটু বলার চেষ্টা করব আপনাদেরকে। তো যে এলাকাটা আমি আছি সেটা হলো আইরিন উডস অ্যাপার্টমেন্ট, ঠিক আছে? মানে এখানকার যে অ্যাপার্টমেন্টগুলো আপনারা যে সামনে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো সব কাঠের তৈরি, এবং আমি যে বাসাটায় আছি সেটাও মূলত কাঠের তৈরি। তো বাসার ভেতরটা আজকে দেখাবো না, আমি এখান থেকে হাঁটবো এবং আমার বাসার সামনে পর্যন্ত আপনাদেরকে দেখাবো এবং মূলত এই এলাকাটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে এখানকার বাসাগুলা কেমন। তো এ হলো এন্ট্রান্স, আর এটা সেকেন্ড হাইওয়ে। ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হলো মূল হাইওয়ে। তো প্রথমে যেটা বলবো, দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এটা হলো ওই যে আপনারা এটার নাম কি আমি সেটা জানি না, বাট এই যে যেটা বলে ফায়ার, যদি কোনো আগুন লাগে তাহলে এখান থেকে পানি নিয়ে সেখানে আগুন ইয়ে করবে। আর এলাকাটা দেখেন, এগুলো সব কাঠের তৈরি, এই যে যা দেখতেছেন পুরোটাই কাঠের তৈরি। আর আমেরিকাতে এটা খুবই কমন যে ঘাসটা, প্রতিটা জায়গার ঘাস কিন্তু কাটা। হ্যাঁ, প্রতিটা জায়গার ঘাস কাটা, এবং যেগুলো প্রাইভেট প্রপার্টি সেগুলো তারা তাদের নিজেদের ঘাস নিজেরা কাটবে, সরকারি জায়গাগুলো সরকারি কাটে। ও আরেকটা কমন, এই যে এখানে বেশিরভাগই মানুষজন সাথে একটা কুত্তা নিয়ে হাঁটাহাঁটি করে। এই ঘাসগুলো দেখেন কি সুন্দর, আপনি যখন এগুলোর উপরে খালি পায়ে হাঁটবেন মনে হবে যে সবুজ একটা গালিচার উপর দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন। দেখেন জায়গাটা কি সুন্দর। বিভিন্ন গাছপালা এখানে খুবই কমন। এই এলাকাটাতে অনেক গাছ, মানে গ্রিন স্টেট বলা যায়। এই গাছগুলো, এটা ম্যাপল লিপের গাছ হতে পারে, এটা কি গাছ আমি চিনি না। যেমন উজবেকিস্তানে যেমনটি দেখলাম রাস্তাঘাটে অনেক ফল গাছ দেখা যায়, এখানে সেটা এখন পর্যন্ত দৃষ্টি গোচর আমার হয় নাই। এগুলো কি গাছ কেউ যদি চিনে থাকেন একটু বলবেন। একটা গাছও আসলে আমার চেনা জানা না।
এবং এখানে এই এলাকায় অনেকগুলা পুকুর আছে এবং পুকুরের মাঝখানে এরকম 24 ঘন্টায় এই যে পানির ফোয়ারা, দৃষ্টিনন্দন। দেখেন পুকুরটাও দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ময়লাও এখানে কোথাও দেখতে পারবেন না। দেখেন কি সুন্দর প্রতিটা বাইকের লেন, হাঁটার লেন সব কিছুই সুন্দর করে এখানে ইন্ডিকেট করা। এই দেখেন এগুলো সব মানে ম্যাক্সিমাম তিনতলা পর্যন্ত এখানকার অ্যাপার্টমেন্টগুলো, এবং যেমনটি বললাম সবগুলাই কাঠের তৈরি, ছবির মতো একটা এলাকা। এবং গতকালকে আমি এই এলাকার আরও চারপাশে একটু ঘোরাঘুরি করছি, এত সুন্দর, মানে একদম ভিআইপিদের এলাকা দেখতে একরকম, মধ্যম যারা মধ্যবিত্ত তাদের ঘর বাড়ি একরকম, যারা একদম গরিব তাদের ঘর বাড়ি একরকম। পড়ন্ত বিকেলে ঘরগুলো অনেক সুন্দর। এটা সম্ভবত ম্যাপল লিফ, এটা ম্যাপল লিফ দেখে বোঝা যায় উজবেকিস্তান এটা অ্যাভেলেবল দেখছি।
বাবা, আমি
রাস্তাগুলা দুই লাইনের রাস্তা এবং এটা অ্যাপার্টমেন্ট এরিয়ার ভিতরে।
চালাবো।
দেখেন চোখ ধাঁধানো সৌন্দর্য, মানে প্রতিটা জায়গায় একটা উন্নত দেশ বলতে আমরা যা অনুভব করি, ফিল করি। তো জাস্ট অল্প কয়েকদিনের অভিজ্ঞতায় আমার কাছে যেটা মনে হলো, একটা উন্নত দেশ হওয়ার শর্ত যেমনটি রিসোর্স থাকতে হবে, এটা ঠিক পাশাপাশি মানুষদের অ্যাটিটিউড, বিহেভিয়ার বড় একটা ফ্যাক্টর। এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ও, আমি তখন ঘাস কাটার পরিস্থিতি ইস্যু নিয়ে যেটা বলতে গেছিলাম, যেমন আমাদের দেশে যে আমি আমার জায়গার পরিষ্কার করলাম বা না করলাম কোনো ফ্যাক্টর না, কিন্তু আমেরিকাতে আপনার প্রাইভেট প্রপার্টিও যদি হয় এবং সেটার যদি নির্দিষ্ট মেয়াদে আপনি ঘাস না কাটেন, তাহলে সেটার জন্য আপনার এটা যেটা বলে টিকিট, টিকিট পাওয়া মানে আপনার 200 টাকা, $200 জরিমানা। তো আমি এখন আপাতত এই বাসাটায় আছি। যেমনটা বললাম বাসার ভেতরটা আজকে দেখাবো না, আরেকদিন বাসার ভেতরটা দেখাবো এবং ভাড়া নিয়ে বিস্তারিত বলবো।
মামা।
আচ্ছা, এই গাড়িটা আমার ব্রাদার ইন লর এখানকার বাংলাদেশি টাকায় 6 লক্ষ টাকা দিয়ে কিনছেন সেকেন্ড হ্যান্ড। কিছুদিন আগে ওনার গাড়িটায় আরেকটা গাড়ি আঘাত করছে, তো বললো যে গাড়ি ঠিক করে ওনাকে ভাউচার দিলে টাকাটা দিয়ে দিবে। তো এই গাড়িটা আমি আসার পরে চালাইছি, হয়তো বা যতদিন এখানে আছে এই গাড়িটাই বেশিরভাগ আমি চালাবো। আচ্ছা, তো এই এলাকাটা মূলত যেমন এই এখানটায় আমরা আছি। তো প্রথমত যেটা দেখাতে চাই, যেমন এটা হলো গার্বেজ। প্রতিটা বিল্ডিংয়ের সামনে এরকম গার্বেজ আছে, প্রতিটা মানুষ তারা তাদের ময়লাগুলা বড় একটা প্লাস্টিকে ঢুকাইয়া এখানে তারা ইয়ে করে। দেখেন এই জায়গাটাও তারা কিভাবে সুন্দর করে মানে গোছায় রাখছে, কোনো ধরনের গন্ধ বের হয় না, কোনো ধরনের দেখতে খারাপ দেখা যায় না।
আর প্রতিটা বাড়ির সামনে তাদের পার্কিং আছে এবং পার্কিংয়ের মধ্যে দেখেন যারা ডিজেবলদের পার্কিংয়ের জায়গাগুলো কিন্তু নির্দিষ্ট করে দেওয়া। হ্যাঁ, এবং এই পার্কিংয়ে যদি অন্য কেউ পার্ক করে তাহলে তার 200 টাকা জরিমানা। এটা ডিজেবল ব্যক্তি সে কমপ্লেন করতে পারবে, অথবা কোনো সচেতন নাগরিক যদি দেখে যে এই পার্কিংয়ে অন্য কেউ সাধারণ মানুষ পার্ক করছে, তখন তারা পুলিশকে কল দিলে পুলিশ এসে জরিমানা করবে। এই গাড়িটা আমার বড় ব্রাদার ইন লর, ওনার গাড়িটা একটু লাক্সারিয়াস গাড়ি। আচ্ছা, তো যেমনটি বললাম, এই বাসাগুলা উডের তৈরি, মানে কাঠের তৈরি। আর এই যে এগুলো হলো এসি, প্রতিটা বাসার এসি এভাবে নিচে, আমি এরকম এসি এর আগে দেখি নাই। প্রতিটা বাসার এসির আউটডোরটা এরকম নিচে থাকে, ইনডোরটা খুবই চমৎকারভাবে ভেতরে থাকে।
আমরা বাসায় যাবো।
এই দেখেন এখন পড়ন্ত বিকেল, যাব বাবা। দেখেন কি সুন্দর সিস্টেম। তো আমেরিকাতে আরেকটা বিষয় যে আপনি বারান্দা জামা কাপড় শুকাইতে দিতে পারবেন না। বারান্দা জামা কাপড় শুকাইতে দিলে সেটা সৌন্দর্য হানি ঘটবে এবং সেটার জন্যও কিন্তু সরকারের পক্ষ থেকে জরিমানা। তো যে এলাকায় আমি এখন আছি এখানে বেশ কিছুদিন থাকা হবে সেটা দেখালাম। বাসার ভেতরটা আরেকদিন দেখাবো, ভাড়া কত সেটা আরেকদিন বিস্তারিত বলবো। এবং বাসার ভেতরটাও এত সুন্দর, অনেক বড় বাসা, অনেক সুন্দর, আমি আরেকদিন দেখাবো এটা।
বাবা।